আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় গোটা দেশ। সুপ্রিম কোর্টের একাধিক গাইডলাইনের পরেও আন্দোলনে একটুও ভাটা পড়েনি। তবে সুপ্রিম কোর্টের শুনানির পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, এবার উৎসবে ফিরুন। এরপরই মঙ্গলবার রাতে Barrakpur police commissionarate এর পক্ষ থেকে Barrakpur সুকান্ত সদন প্রেক্ষাগৃহে উদ্বোধন হলো দুর্গাপুজো 2024 উপলক্ষে অনলাইন portal এর। এদিন Barrakpur police commissionarate এর নগরপাল অলোক রাজোরিয়ার হাতে উদ্বোধন হয় আসান নামের এই নতুন portal. এছাড়াও দুর্গাপুজোকে কেন্দ্র করে একাধিক গাইডলাইন এবং পুজো কমিটিগুলির সাথে সমন্বয় বৈঠক করে ফেলেন Barrakpur police commissionarate শীর্ষ পদাধিকারীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে Barrakpur police commissionarate এর নগরপাল অলোক রাজোরিয়া বলেন, পুজোর বেশি দিন বাকি নেই, তাই আগে থেকেই মিটিং করা হলো। সব দিক খতিয়ে দেখা হচ্ছে, নিরাপত্তার বিষয়টাও বাড়তি নজর দেওয়া হবে।
আমরা চেয়েছিলাম কি আমাদের যারা puja কমিটি যে আছে তাদের life regarding this permission taking, ওনাদেরকে এই ডিপার্টমেন্ট ওই ডিপার্টমেন্ট অনেক চক্কর লাগাতে হয়। আগেবারে আমরা এই সিঙ্গেল উইন্ডো করতাম, বাট ওদেরকে ফিজিক্যালি আসতে হতো। এইবারে আমাদের এটা প্রচেষ্টা আছে কি ওরা বাড়িতে বসে বসেই নিজে ইনফরমেশন দেওয়ার পরে ওরা পারমিশন পেয়ে যাক, সেটা আমরা চেষ্টা করছি। আর এই যে গ্রান্টের ব্যাপারটা যেটা আছে, সেটাও যাদের পুরনো ডিটেলস গুলো আছে আমাদের কাছে, যারা গ্রান্ট পেত, তাদেরকেও, তারাও কোনো অফিসে আসা দরকার নেই, ওদের সেই ইনফরমেশন ভিত্তিতে আমরা আমাদের সার্ভে করে ওনাদেরকে গ্রান্টটা অ্যালট করবো।
প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.